গড়িয়া টু লক্ষ্মীনারায়ণপুর অভিমুখে রাস্তাটি দীর্ঘদিন মানুষের চাহিদা মতো আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প এবং গঙ্গাজলঘাটি পঞ্চায়েত সমিতির উদ্যোগে এই রাস্তাটি আজ আমরা 549 মিটার রাস্তা শুভ উদ্বোধন করছি। এই উদ্বোধনে আমাদের প্রধান, উপপ্রধান, মেম্বার সহ সমাজের বিভিন্ন স্তরের গ্রামের বিভিন্ন মানুষজন সবাই উপস্থিত রয়েছেন। আমরা এই রাস্তাটি করতে পারার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের আজকের এই উদ্বোধনে আমাদের নারকেল ফাটিয়ে বিভিন্ন স্তরের মানুষ, প্রধান, উপপ্রধান সহ সকলে নারকেল ফাটিয়ে আজকের এই রাস্তাটি উদ্বোধন করছে।
এই যে ওই যে উপরটা, উপর পিছনে পিছনে ধরো।
হ্যাঁ,
বাস।
জয় বাংলা।
বাস বাস।